আসলে এখন বক্তব্য শোনার সময় না। যারা ফ্রিজ পেয়েছে তারা ফ্রিজটাকে বাড়িতে নিয়ে যাবে, আর যারা টিভি পেয়েছে তারা টিভি বাসায় আবার নিয়ে যাবে। এখন হচ্ছে গিফট বিতরণের সময়। আপনারা আজকে এত সুন্দর একটা ফুটবল খেলা আমাদেরকে উপহার দিয়েছেন এবং বছর শেষে আমাদের ঈদগুলো হচ্ছে একসাথে মিলনের একটা উপলক্ষ। এই উপলক্ষটাকে স্মরণীয় করে রাখার জন্য দুই দলের খেলোয়াড়দেরকে আমরা হচ্ছে ধন্যবাদ জানাই। আপনারা যারা খেলা উত্তেজনাকর ছিল এবং দুই পাশ আসলে কেউই জিতে নাই, এখানে সিপরও জিতে নাই, হামাসও জিতে নাই। দিন শেষ আসলে ফুটবল জিতেছে, দিন শেষে হচ্ছে এই গ্রামের সবার সম্মিলিত হওয়ার উপলক্ষটা জিতেছে। আপনারা দুই দল অনেক ভালো খেলেছেন, দুই দলের প্রচেষ্টা ছিল, দুই দলের আন্তরিকতা ছিল। আমরা চাই তরুণ প্রজন্মের যারা আছে মাদকের করাল গ্রাস থেকে মুক্ত হতে, সোশ্যাল মিডিয়ার নেতিবাচক দিক থেকে মুক্ত হতে এই ধরনের উপলক্ষ, এই ধরনের আয়োজন আপনারা বেশি বেশি করে করবেন এবং সে আয়োজন করতে যে ধরনের সহযোগিতা লাগে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সেই ধরনের সহযোগিতা করব। আপনারা ভালোর সাথে থাকবেন, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।